ঢুকে সব বসিয়ে দাও। আমার বিচারকরা উপরে থেকে দেখতে পাচ্ছি না। মোবারক, ফোনটা তোমার কাছে আসতো। গেটটা ক্লিয়ার দেবে, সামনে যারা বসিয়ে দাও।
আস্তে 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 ভাই, আস্তে ভাই, তুলে নিন।
মহাসিন জয়লাভ করলো। মহাসিন হানারবাটি সরাসরি সেমিফাইনালে মনে হচ্ছে পৌঁছে যাবে। তবে জাজমেন্টরা যারা রয়েছেন তারাই ঘোষণা করবে, তারপরে আপনারা দেখতে পাবেন।
হ্যালো মহাসিন, হ্যালো হাসিবুর, হাসিবুর মোল্লা চালতে পারিয়া, সুজাউদ্দিন, সুজাউদ্দিন, হ্যালো।
কাদা মুর্শিদ আলম মোল্লা ভালো আনলো কি? মুর্শিদ আলম মোল্লা।
হ্যালো, হ্যাঁ সাড়ে আমার বলো। হ্যাঁ, মহাসিন জয়লাভ করেছে, মুর্শিদ আলম হেরে গেছে।
যারা লটারি কাটতে এখন ইচ্ছুক, লটারি নিতে পারেন। আমাদের আর কয়েক কয়েক সেকেন্ডের মধ্যে আমরা লটারির রেজাল্ট দেব।
যে সমস্ত রেজেন্টরা লটারির টিকিট নিয়েছিলেন, লটারির গোড়াটা আমাদের কাছে পৌঁছে দিন। যেটা আপনারা সেল করেছেন বাকিটা আমাদের কাছে পৌঁছে দিন। আমরা খুব অল্প সময়ের মধ্যে লটারি করব। এই হাজার হাজার দর্শকের সামনে।
ভাই সুজাউদ্দিন, ভাই সুজাউদ্দিন,
আতিয়ার মোল্লা গোবিন্দপুর, তুমি টিকিটের গলাটা পৌঁছে দাও।
ভাই সুজাউদ্দিন,
3701 থেকে 3800 পর্যন্ত।
সুজাউদ্দিন লস্কর বাড্ডা,
আতিয়ার, তুমি তোমার গোড়া পৌঁছে দাও। আতিয়ার, তুমি তোমার গোড়া পৌঁছে দাও। গোবিন্দপুরি আতিয়ার ভাই, তুমি তোমার গোড়া পৌঁছে দাও। আমরা লটারি শুরু করব। বলেছি আমরা 9টার সময় লটারি হবে। ওখানে টিকিট দাও। এই ছেলেরা, একজনের টিকিট দাও না।
বসো, সামনে যারা দাঁড়িয়ে আছে বসো বসো বসো, পেছনে লোক বিরক্ত হচ্ছে, বসো, তোমরা বসো।
জিয়ারুল মন্ডল, জিয়ারুল মন্ডল, তুমি তাড়াতাড়ি তোমার গোড়াটা পৌঁছে দাও।
ভাই কেউ ছুটবেন না, ওরা বসে যাবে, চালু হয়ে গেলে ওরা বসে যাবে।
জিয়ারুল মন্ডল, জিয়ারুল মন্ডল, তোমার গোড়াটা পৌঁছে দাও। এই মুহূর্তে লটারি হবে। জিয়ারুল মন্ডল
সেমিফাইনালের আগে লটারি হবে।
আমাদের ডাইসে পাঠিয়ে দাও। এই যে ড্যাম আছে দেখা পাচ্ছেন মল্লকুস্তির ময়দানে, এই ড্যামের ভিতরে আপনার এই গোড়ার টিকিটগুলো ছেড়ে দিয়ে আমরা লটারি করব।
সেমিফাইনালে উঠেছে হাসিবুর মোল্লা চালতাবেড়িয়া, সুজাউদ্দিন লস্কর বাড্ডা,
এতক্ষণ পরে
মহাসিন হালদার হানারবাটি, আর আরেকজন কে উঠেছে সেমিফাইনালে? মহাসিন, হাসিবুর আর সুজা, আরেকজন কে?
পথটা খালি করো, মেলা আসছে। এই লাইনম্যান, আমার পথটা খালি করো। গেট, এই ও কে রে খাবারটা ঢুকছে?
বশির লস্কর নবপল্লী, এই চারজন সেমিফাইনালে উঠেছে।
টিকিট দাও না, লটারি টিকিট দাও না এখন। হ্যালো
বশির আর মহাসিন, তাহলে মহাসিন তো ফাইনালে চলে গেছে।
হ্যালো, ওখানে পাঁচটা দাও, ওখানে পাঁচটা দাও, ওখানে 10টা যাচ্ছে, দিয়ে দাও লটারি টিকিট দিয়ে দাও।
আর এটা কিন্তু হাড্ডাহাড্ডি হবে, খুব সহজ হবে না এটা,
এই মুহূর্তে লটারি শুরু হবে। আরে সদ্য সদ্য লটারি, আপনাদের সামনে ওই যে ড্যাম বসানো আছে, ড্যামের ভিতর দিয়ে আমরা লটারি করব।
খুব সহজ হবে না।
হ্যালো, আনন্দ সংবাদ,
দেলোয়ার হোসেন ঢালি, তুমি এখানে এসো, এই লটারি টিকিটগুলো বিক্রি করো।
হ্যালো, আনন্দ সংবাদ ও শুভ আনন্দ সংবাদ। স্থান
দেলোয়ার হোসেন ঢালি
কীর্তনখোলা মহিষমারি গরুর হাট। ওখানে গরু মহিষ সর্ব জীব ওখানে বিক্রি হয়। গরুর হাটে
ওখানে লটারি যাচ্ছে, কি হলো? এই ছেলেরা রাস্তার উপর না রেখে ওখান থেকে টিকিট নিয়ে চলে আয় না। ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, যদি কারো লটারি টিকিট লাগে আপনারা টিকিট নিতে পারেন।
রাকিব ডালি, যদি কেউ লটারির টিকিট নিতে চায় আপনি গোড়া নিয়ে আর একটা দুটো লোক নিয়ে গোড়া নিয়ে আপনারা ঘুরুন, নিয়ে নিন।
আচ্ছা, লটারি করবো, তোমরা একটু আগে ভাগে আসবে তো, তোমাদের কি বলবো আর।
আমরা এখন হাসিবুর চালতাবাড়িয়া, হাসিবুর মোল্লা চালতাবাড়িয়া ও সুজাউদ্দিন লস্কর পাহাড়ার মল্ল কুস্তিটা লাগাবো। তারপরে আর একটি মাল বাকি থাকবে, সেইটা আমরা একটু রোয়েট করে লটারির টিকিটটা, লটারি কাজটা সেরে আমরা ফাইনাল মালটা ঘোরাবো।
আচ্ছা ঠিক আছে, না তাড়াতাড়ি আসবে, না হলে হবে না এখানে। ভাই এখন গোড়া যাদের কাছে আছে তাড়াতাড়ি পৌঁছে দেন। সলেমান মন্ডল, সলেমান মন্ডল ও দিয়ে গেছে টিকিট। আমিনউদ্দিন, হ্যাঁ ঠিক আছে, টিকিট দিয়েছে। আমরা এই গোড়াগুলো যখন আমরা ছাড়িয়ে দেবো তোমাদের ডেকে তোমাদের সামনে ছেড়ে দেবো, হ্যাঁ কোনো চিন্তা করার কারণ নেই, এখানে কোনো পাবলিসিটি ব্যাপার নয়।
হ্যালো, বশির লস্কর, বশির লস্কর নবপল্লী, বশির লস্কর নবপল্লী, ভাই আপনি চলে আসুন। এ সামনে তো বসতে হবে, মাল চালু হয়ে গেলে সামনে তো বসতে হবে সবার। কুতুবউদ্দিন সর্দার, কুতুবউদ্দিন সর্দার এদিকে বসিয়ে দাও, এদিকে বসিয়ে দাও, সবার বসিয়ে দাও, বসিয়ে দাও।
প্রথম সেমিফাইনাল সুজা ভার্সেস হাসিবুর চালতাবেড়িয়া। হাসিবুর মোল্লা জয়লাভ করল।
হ্যালো, বশিরুল লস্কর, বশিরুল লস্কর নবপল্লী, বশিরুল লস্কর নবপল্লী।
প্রথম সেমিফাইনাল চলছে।
ইয়াস মহসিনা, তোমার এক্ষুনি মাল্য প্রস্তুত করতে হবে। বশিরুল লস্কর।
ওইটা একটু নাড়া দিও না, প্রচন্ড ঘাম। এটা হ্যান্ড পাকা আনতে পারো না বাচ্চারা।
আমি কালকে রাত্রে এসেছি, আমার বাড়ি যাইনি, মেয়েটা সকালে এসেছি, আমাদের বাড়ি এখানে।
তো দর্শক, প্রথম সেমিফাইনালে খেলা হয়েছিল সুজা ভার্সেস হাসিবুর। তো হাসিবুর মোল্লা চালতাবেড়িয়া
হ্যালো, বশিরুল বশিরুল লস্কর, আপনার প্রতিদ্বন্দ্বী মেলো।
প্রথম বাজি জয়লাভ করেছে।
হ্যালো
ভাই, লটারির টিকিট লাগলে নিতে পারেন। আমরা এখনই লটারি খেলা শুরু করে দেব আপনাদের সামনে। আমরা এখনই লটারি খেলা শুরু করব আপনাদের সম্মুখে এই মাঠের উপরে। আপনারা টিকিট সংগ্রহ করতে পারেন।
বশিরুল, বশিরুল লস্কর, আমাদের অ্যালাউন্সটা কিন্তু আপনি মনে রাখবেন। আমরা 2 মিনিট সময় দিলাম আপনাকে, আপনি যদি 2 মিনিটের মধ্যে না আসেন আমরা মহাসিনকে অকাপ দিতে বাধ্য থাকবো ভাই। এটা আমাদের কাউন্সিল সিদ্ধান্ত চূড়ান্ত। বশিরুল লস্কর,
প্যান্ডেলটা ছিল বলে মানুষ বসতে পারতো, প্যান্ডেলটা ছিল বলে
প্যান্ডেল, এরম প্যান্ডেল কোনো জায়গা হয়েছে কি? এরম প্যান্ডেল কোনো জায়গা হয়নি, কিন্তু আমার আসতে কোনো মাল মাঠ এরম হয়নি।
গেট ফাঁকা করো, গেট ফাঁকা করো, মেলো আসছে।
আবার মেলো আসছে।
চারজন সেমিফাইনাল চলছে, বুঝতে পারছেন না? সেমিফাইনাল চারজন থাকলে সেমিফাইনাল হয়। 32 করেছে, 32, 32টায় 64 টিমের খেলা, 64-তে 32, 32-তে 16, 16 থেকে 8, 8 থেকে 4, 4 থেকে 2, 2 থেকে 1। এখন চারটে মেলেরও আছে, সেমিফাইনাল চলছে।
আমানুল্লাহ গাইন, আমানুল্লাহ গাইন, আপনি আপনার গোড়াটি দিয়ে যাও, টিকিটের গোড়া দিয়ে যাও। ভাই, আমরা অনেক আগে বলেছি যে আমরা ভাই, আমরা অনেক আগে বলেছি যে আমরা
দুজন একসঙ্গে পড়েছে, এখন ব্যারিজ হয় কি দেখা যাক। এত নেটের সমস্যা, নিজে বিরক্ত লাগছে, কি করব ভাই? সেমিফাইনাল খেলা চলছে, আর কিছু করতে পারছি না। কালকের থেকে নেটের সমস্যা। সেমিফাইনালে দ্বিতীয় হিট হাসিবুর ভার্সেস
জয়নাল মন্ডল, জয়নাল মন্ডল, তোমার টিকিটের গোড়াটা দিয়ে যাও।
সুজা। দেখা যাক, কয়েক সেকেন্ডের ব্যবধানে হাসিবুর মনে হচ্ছে এগিয়ে রইল।
জয়নাল মন্ডল।
প্রিয় দর্শক, খুব সম্ভবত এই মাঠ থেকে হাসিবুর মোল্লা চালতাবেড়িয়ায় চ্যাম্পিয়ন হবে।
হ্যালো হ্যালো,
না ভাই, এয়ারটেল আছে আমার, এয়ারটেল চলছে না, মোটেই চলছে না।
এখন যে দুই প্রতিযোগী সুজাউদ্দিন ভার্সেস হাসিবুলের যে মল্লকুস্তিটা হয়ে গেল, এই মল্লকুস্তির ফলাফল হাসিবুল মোল্লা চালতাবেড়িয়া জয়লাভ করেছে।
হাসিবুলের মানে সন্তোষ মিয়া 100 টাকা পুরস্কার করল।
একটা হাততালি হোক।
বশির লস্কর, তাই তো?
হ্যালো দর্শক, ডাইসে যারা আমার বিচারক মন্ডলী আছে, আমরা মহাসিন ও বশিরের যে মল্ল কুস্তিরা আমরা আগামী দেখলাম, আমরা বুঝতে পারিনি, আমরা মালটা কি ব্যারেজ করলাম।
কোন মালটা ব্যারিজ করলো? হ্যাঁ, ওটা তো ব্যারিজ করবে বললাম তো। দর্শক, বশির আর মহাসিনের যে মালটা লাস্ট হলো ওটা বিচারক বুঝতে পারেনি, ওটা ব্যারিজ করেছে। আমিও সেটা ভাবছিলাম, আগেও বলেছি যে এটা ব্যারিজ করলে করতে পারে। হ্যাঁ হ্যাঁ, ভাই ভাই পড়ে গিয়েছিল ভাই, কোয়ার্টার ফাইনালে ভাই ভাই পড়ে গিয়েছিল।
আমরা ফাইনাল মালের আগে লটারিটা খেলা করিয়ে নেব। যারা টিকিট সংগ্রহ করবেন আপনারা টিকিট সংগ্রহ করতে পারেন। কিছুক্ষণের মধ্যে আমরা লটারি শুরু করব।
ভাই, আমার এই মল্লকুস্তিটা শুরু থেকে শেষ করার জন্য জানি না শ্রোতা ও প্রতিযোগীদের কতটুকু সন্তুষ্ট করতে পেরেছি আমরা।
তৃতীয় হিট চলছে সেমিফাইনালে বসির নবপল্লী ভার্সেস মহাসিন হালদার হানার বাটি। মহাসিন হালদার হানার বাটি ভার্সেস
আজ দুদিন বাদে যে মল্ল
এখানে লড়াই
বসির নবপল্লী।
কুস্তি দিচ্ছি, আমরা ওয়াহাব সর্দারকে মাঠে পেয়েছি, ব্যাজ রয়েছে,
দ্বিতীয় সেমিফাইনালের তৃতীয় হিট চলছে।
দেলোয়ার হোসেন দাঁড়িয়ে এখানে শোনা।
ব্যাজ দিয়ে আমি তার কাছে ওনাকে সম্মানক সম্বর্ধনা জানালাম। এর জন্য হাততালি। সামনে সামনে সামনে।
এ বাবা,
চলছে, খুব হাড্ডাহাড্ডি চলছে।
আতিয়ার মন্ডল, আতিয়ার মন্ডল ভাই আপনার গোড়া দিয়ে যাও। আতিয়ার মন্ডল তোমার টিকিটের গোড়া দিয়ে যাও।
আলী হোসেন ভাই ইয়াসিন হাসিবুলের কাছে হেরে গিয়েছে।
3701 থেকে 3800। আতিয়ার মন্ডল তোমার গোড়া এখনো আসেনি।
ভাই, আমরা কতটুকু সন্তুষ্ট করতে পেরেছি শ্রোতা ও মানে প্রতিযোগী বন্ধুদের জানি না। তা যাই হোক, আমরা এটাই বলতে চাই, এটা প্রমাণ করে দিলাম যে শুরু থেকে আমরা শেষ করেছি। একদিনের মল্লকুস্তি আমরা শুরু থেকে শেষ করেছি। প্রচন্ড কষ্ট করে আজ এই কমিটি ও জাজমেন্ট ও ক্লাবের সকল সদস্যবৃন্দ যেই অত্যন্ত পরিশ্রমের কারণে আজকের এই অনুষ্ঠানটা আমরা এইভাবে শেষ করতে পেরেছি।
মেহবুব খেলতে আসেনি, মল্লকুস্তি করতে আসেনি মেহবুব।
তো যাই হোক, আমরা বলতে চাই যেখানে যত অনুষ্ঠান হোক না কেন আমরা প্রতিটা মেলের পক্ষ থেকে বলতে চাই যে একদিনে যদি মল্লকুস্তি হয় আমরা উপস্থিত হব, তা নাহলে আমরা কেউ উপস্থিত হব না।
এটি সেমিফাইনাল চলছে,
দেখি অনুষ্ঠান কি করে চলে। যে বারবার ফিরিয়ে দেবে, 3 দিন 4 দিন ধরে অনুষ্ঠান চালাবে, এটা কিন্তু মেনে নিতে পারি না। তাই শিক্ষামূলক এই কাজটা করলাম আমরা, যে আমরা সবাই অঙ্গীকার করব যে অনুষ্ঠানের দিনের দিন না সারলে আমরা যাব না।
দেলোয়ার, দেলোয়ার, তুমি গিয়ে দোকানগুলো কালেকশন করো।
আতিয়ার মন্ডল, আতিয়ার মন্ডল, তুমি তোমার টিকিট দিয়ে যাও। তোমার টিকিট নাম্বার আছে 3701 থেকে 3800।
আমি জানি
তোমার টিকিটের লটারি হবে না যদি না টিকিটের গোড়া পৌঁছে দাও, তোমার টিকিটের লটারি হবে না।
আমি।
ওই সমস্ত টিকিট যারা কেটেছে তাদের বলছি, আতিয়ার মন্ডলের কাছ থেকে আমাদের টিকিট না পৌঁছালে একটা করে টিকিটে 500 টাকা আপনার জরিমানা সহ নিয়ে নেবেন। যে সমস্ত টিকিটের লড়াই হবে না। এই অসংখ্য এই কমেডিয়ানদের জন্য অসংখ্য ধন্যবাদ, এত পরিশ্রম করে আজকের শুরু থেকে শেষ করা।
দেখা যাক এটা ব্যারিশ হয় নাকি মহাসিন হালদার জয়লাভ করে।
আজকে 64 মেলের মল্ল কুস্তি হয়েছে। 64 মেলের মল্ল কুস্তিটা সম্পূর্ণ করতে কত টাকা পরিশ্রমের প্রয়োজন। তাই
কোনো অসুবিধা নেই।
ভাই চিন্তা করার কোনো কারণ নেই। মাল যেমন মল্ল কুস্তি যেমন সুষ্ঠুভাবে আমরা চালিয়েছি, লড়াইও সুস্থভাবে হবে, কোনো জাল চুরি নেই। আপনাদের সামনে এই মাঠের উপরে লড়াই হবে। যদি টিকিট লাগে একটু পরে চাইলেও পাবে না, এখন টিকিটগুলো সংগ্রহ করুন, টাকাটা হিসেব করে নিন।
হাসিবুল ফাইনালে চলে গেছে,
ভাই আতিয়ার মন্ডল,
চলে গেছে ফাইনালে। হ্যাঁ,
আতিয়ার মন্ডল গোবিন্দপুর,
ডিক্লেয়ার করে না।
হাবিদ ঢালি, দেলোয়ার ঢালি, হাবিদ ঢালি, দেলোয়ার ঢালি, তোমরা দোকানগুলো কালেক্ট করে নাও।
না না, দুবার
হাবিদ ঢালি, দেলোয়ার ঢালি, যে দোকানগুলো আমাদের কালেকশন করা হয়নি ওগুলো কালেকশন করে নাও।
হাসিবুলের ডিক্লেয়ার করে মহাশিকারে ইয়ে ডিক্লেয়ার হয়নি।
হাবি কই? হাবি, দেলোয়ার, রুহুল কুদ্দুস, দেলোয়ার তুমি আর হাবিদ ঢালি তিনজনের দোকানটা কালেকশন করে নাও।
দোকানগুলো কালেকশন করে নাও। হাবিডালি চলে যাও,
রুহুল কুদ্দুস এদের সরে যাও, চলে যাও। আর একজনের সঙ্গে সঙ্গে চলে যাও।
চলে যাও। আমরা লটারি টিকিট এখানে এদিকে রেডি করছি, তোমরা চলে যাও। একটা টেবিলের প্রয়োজন এখানে, একটা টেবিলের প্রয়োজন, একটা টেবিল ওখান থেকে তুলে দিতে হবে। ঠিক আছে, আপনাদের সম্মুখে টিকিট, ওদিকে টিকিট দাও না, আরে ওদিকে টিকিট, ওদিকে টিকিট দাও। হ্যান্ডবিলে উল্লেখ আছে 4000 টিকিটের লটারি হবে, 4000 টিকিটের লটারি হবে। 4000-এর একটা টিকিট বেশি দেবো না। আপনাদের সম্মুখে আমরা টিকিট নাম্বার বলে আমরা একটা একটা করে ছাড়িয়ে দেবো।
আলোকা আয়ামাল, তারপরে কোথা হচ্ছে হিসাবগুলো ঠিক রাখবে, কারণ প্রাইজগুলো দিতে গেলে ওটা খেয়াল রাখবে।
ধৈর্য ধরে বসবেন, ভালো লাগবে। এখানে টিকিট দাও, টিকিট লাগবে। এখানে টিকিট দাও, এখানে টিকিট দাও। আরে আর একজন একটা টিকিট ধরো না। আমি নদী উঠে টিকিট বিক্রি কর। ভাই, এই সমস্ত টিকিটের গোড়া নিয়ে লড়াই হবে। সদ্য কানুন আর ড্যামের ভিতর ঢুকিয়ে দিন। সমস্ত রেজেন্ট, যে সমস্ত রেজেন্ট টিকিটের গোড়া নিয়েছে, টিকিটের গোড়া সেই রেজেন্ট এসে ছাড়িয়ে আমাদের ড্যামের ভিতর দিয়ে দেবে। কোন রকম
মা বসো, মা বসো, বসো বসো মা বসো।
ডুপ্লিসিটি হবে না।
ভাই আতিয়ার মন্ডল, রহমতুল্লাহ মন্ডল, রহমতুল্লাহ মন্ডলের টিকিট আসেনি।
এখন শুরু হচ্ছে মহাসিন হালদার ভার্সেস বসির লস্কর নবপল্লী।
রহমতুল্লাহ মন্ডল, আতিয়ার মন্ডল, এই দুজনের টিকিট আসেনি। গোবিন্দপুর রহমতুল্লাহ মন্ডল, আতিয়ার মন্ডল, তোমাদের টিকিটের গোড়া এখনো আসেনি।
দ্বিতীয় সেমিফাইনালের শেষ হিট চলছে।
এই টিকিটের গোড়াগুলো যদি না লটারি হয় আমাদের খুব লস ভাই।
দ্বিতীয় সেমিফাইনালের শেষ হিট চলছে মহাসিন হালদার হানারবাড়ি ভার্সেস বসির লস্কর নবপল্লী। তো দর্শক, ইয়াস মহাসিন হালদার জয়লাভ করলো,
হ্যালো, মহসিন হালদার হানারবাটি।
জয়লাভ করলো, সরাসরি ফাইনালে চলে গেল।
এখন জি মল্লকুস্তিটা হলো, পরপর দুবার
এখন ফাইনাল হবে মহাসিন হালদার হানারবাড়ি ভার্সেস
মহসিন হালদার হানারবাটি
আচ্ছা, আমরা ফাইনাল মালের আগে আমরা
হাসিবুর মোল্লা
জয়লাভ করে।
লটারি সারবো।
চালতাবেড়িয়া।
আপনারা কেউ মাঠে উঠবেন না, মাঠে উঠলে ডিস্টার্ব হবে, মাঠে উঠবেন না।
হাসিবুর মোল্লা চালতাবেড়িয়া ভার্সেস মহাসিন হালদার হানারবাটি ফাইনাল হবে।
এতক্ষণ ধৈর্য ধরে বসেছেন, আর কিছুটা টাইম ধৈর্যের পরিচয় দেন।
ধন্যবাদ।
এই লটারি শুরু করব। একটা টেবিলের ব্যবস্থা করো, টেবিলের ব্যবস্থা করো,
এখন লড়াই হবে, তারপর ফাইনাল অনুষ্ঠিত হবে। তো দর্শক, একটু পরে ফিরে আসছি, 2 মিনিট পরে ফিরে আসছি। ধন্যবাদ।
টেবিলটা দাও, টেবিলটা মাঠের উপর দাও।